ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ ফরিদপুর মেডিকেল কলেজে এসেছি। আজ সরস্বতী পূজা, তো সরস্বতী পূজা উপলক্ষে মেডিকেল কলেজ পুরাটাই সাজিয়েছে, তো এখানে ঘুরতে এসেছি। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে মেডিকেল কলেজটা সাজিয়েছে।
খুলনা।
গাড়ির লাইট আছে না? একটু চালাই দিয়েন তো। কই আরাপ কই? জান্নাত, কেমন লাগলো? ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ ফরিদপুর মেডিকেল কলেজে এসেছি। আজ সরস্বতী পূজা, তো সরস্বতী পূজা উপলক্ষে মেডিকেল কলেজ পুরাটাই সাজিয়েছে, তো এখানে ঘুরতে এসেছি। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে মেডিকেল কলেজটা সাজিয়েছে। দেখুন চারপাশটা চমৎকার। খুবই চমৎকারভাবে এই মেডিকেল কলেজ পুরাটাই সাজানো। এই সরস্বতী পূজা উপলক্ষে এই সুন্দর আয়োজন। তো বন্ধুরা, আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভিউয়ার্স, দেখুন এখানে প্রচুর সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সেটাও দেখাচ্ছি।
ওখানে যান, ওখানে যান, ওখানে যান, ওখানে। খুবই চমৎকার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে সাজিয়েছে। এখানে সুন্দর বসার জায়গা। আরাব, এদিকে আসো। বন্ধুরা, এটি হচ্ছে আমার ছেলে, মেয়ে এবং বউ, এরাও দেখতে এসেছে। আরাব, এই যে বাবু, এই যে, এই ওকে মারে না, ইস রে, এই যে এদিকে তাকা, এদিকে তাকা আরাব। জান্নাত, জান্নাত হাই দাও তো। ওখানে কিন্তু বিদ্যুৎ আছে, দেখো। জান্নাত, এদিক তাকাও। আম্মু, ভিউয়ার্স, এই ফুলের গাছের উপর দিয়ে সুন্দর দেখেন লাইটিং করছে, চমৎকার। দেখুন এই যে হলুদ হলুদ ফুল ফুটে আছে, কাছের থেকে বোঝা যায়, এবং ফুলের সাথে লাইটিং করা প্রিয় বন্ধুরা। দেখুন চমৎকার ফুল ফুটে আছে।